সকল বন্ধুদের জানাই হ্যাপি new year. আজকে চলে এসেছি রায়পুর ছত্তিশগড়ের তেলিবান্ধার কাছে নেহেরু উদ্যানে। সকল বন্ধুদের উদ্দেশ্যে নিউ ইয়ারের শুভেচ্ছা জানিয়ে একটি কবিতা পাঠ করছি। নতুন বছর নতুনভাবে নতুন করে শুরু করা চাই। দুঃখ বিষাদ না পাওয়া যত ভুলে গিয়ে নিজেকে নতুন করে গড়ে তোলা চাই। তোমার দুর্বলতাই তোমার শক্তি হবে। মনের মাঝে একটু রেখো বিশ্বাস, এই দুনিয়ায় কেউ কারো নয়, তাই নিজের প্রতি নিজে রেখো আশ্বাস। ভালো সময় সবাই পাশে থাকে, তোমার খারাপ সময় নয়। তাই লোকে কি বলবে, লোকে কি ভাববে ভুলে গিয়ে করো নিজের স্বপ্ন আর লক্ষ্যকে জয়। নতুন বছর এলো দ্বারে, তাকে বরণ করে নাও। ভালো থাকো নতুন বছরে, সব দুঃখ কষ্ট ভুলে যাও। নতুন বছর এলো ঘরে, সব দুঃখ কষ্ট দূর করে সকলের হোক ভালো, অন্ধকার কেটে গিয়ে জ্বলে উঠুক আলো। কত প্রতিবন্ধকতা, কত ঝড় তুফান সামলে জীবন চলছে, জীবন চলছে জীবনের মতো করে। পেরিয়ে যাচ্ছে একটার পর একটা ধাপ, পেরিয়ে যাচ্ছে বছর মাস দিন। কেউ কিছুই বুঝছে না, কেউ কিছুই জানছে না। জীবন চলছে, জীবন চলছে জীবনের মতো করে। প্রয়োজন ফুরালে হারিয়ে যায় কত প্রিয়জন। বন্ধুত্ব সেও একটা সময় শুধুমাত্র নামমাত্র। কত দেয়া কথা সময়ের সাথে হয় মূল্যহীন। কত চেনা মানুষ রং বদলায় জীবনের এই রঙ্গমঞ্চে। কত হিসাব নিকাশ এক নিমেষে মনে হয় দেওয়ার ক্ষমতা আছে যতদিন, অস্তিত্বও আছে ঠিক ততদিন। ভালোবাসা, মান, অভিমান এসব আজ মূল্যহীন, অভিনয় শুধুই। হৃদয় সাদা কালো বড় বেরঙিন। প্রত্যাশারা করে শুধু হাহুতাশ, নীরবে কাঁদে স্বপ্নেরা। সব কিছু আজ লাগে পরিহাস। সময়ের স্রোতে বদলে যায় কত কিছু, বদলে যায় চেনা রং, প্রিয় মানুষ। জীবন চলছে, জীবন চলছে জীবনের মতো করে। সকল বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।